কি গো, 3টে সময় আসার কথা, সন্ধ্যাবেলায় আসছো যে?
আজ একটা নতুন গ্রামে গিয়েছিলাম।
তাড়াতাড়ি গা ধুয়ে লাও, মা বারবার ফোন করছে, যেতে হবে।
কোথায় যাবা?
কেন, তোমার মনে নাই নাকি? আজ আমার ভাইয়ের ছেলের জন্মদিন, তাড়াতাড়ি রেডি হয়ে লাও।
রেডি হতে তো বলছো, আজ তো তেমন বেচা কিনা হয়নি, কিলি যাব?
আমি ওসব কিচ্ছু জানিনি। আমি আজ এক সপ্তাহ আগে বলেছি আংটি নিয়ে যেতে হবে, আংটি নিয়ে যেতে হবে।
আংটি কি নিয়ে যাবো গো? আমি যদি এক মাস ফেরি করি তাও তো আমি আংটি টাকা গুছাতে পারবো না।
আমি জানি তো তোমার কোনো কিছুর মুরদ নাই। আজ পর্যন্ত একটা ভালো শাড়ি পাইনি, ভালো খেতে পাইনি, ভালো পরতে পাইনি, কিচ্ছু পাইনি। যদি বলি একটা ভালো রেস্টুরেন্টে যাবো, তাও পারিনি। শখ পূরণ করতে যদি নাই পারো, তাহলে বিয়ে করেছিলে কিসের লেগি?
তুমি সবকিছু জেনে শুনে তো আমাকে বিয়ে করেছো, তাহলে আজ তুমি এরকম কথা বলছো কেন?
জানতাম, কিন্তু সেটা ছিল আমার ভুল ধারণা। আসলে তুমি একটা কাপুরুষ।
সালমা!
তুই আমার গায়ে হাত তুললি? আমি আর তোর ভাত খাবো না। তুই ডাক্তার হয়ে গেলি।